1100, 1100, 1200, 1200 ডবল, 12 ডবল, 1200 ডবল।
ভাই, 13, 13, ভাই, 13।
1300, 1300, 1300, 1350, 1400 গেরা, 1400, 14 টাকা, 1500 গেরা, 1500 গেরা, 14 15 ডবল, 1500 গেরা, 14 15 1500,
হ্যালো।
ভাই।
1500 টাকা কোন? টাকা দেন। আরে 1500 টাকা গেল। 2000।
500 হলে বড় দিব।
এই, বুদার টাকা, বুদার বাকি কর। 1050, হাজার টাকা, টাকা। হাজার 50, হাজার 50, হাজার 50, হাজার 50, 1100 গেরা, 1100 গেরা, 1100, 11 গেরা, আধা পঞ্চাশ ডবল, 11 গেরা, এটা দেন 1050। 1050 টাকা হাজার। ভাই, চলেন তো। 1000, 1000, 1000, এই মাছটা দিচ্ছে ভাই। 1000, 1000 টাকা, 1000, 1050, হাজার 50, ডবল, 1100, 1100 গেরা, আধা পঞ্চাশ 1100, 1100, 1100, 1100 টাকা দেন। ওই মাছ কাট, 1100 টাকা গেল ভাই। 1000, মাছটা, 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 মাছটা। 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1050, হাজার 50, 1100, 1100, 1100 টাকা, 12 গেরা, 1100 টাকা, 1100, 1100, 1100, 1200 গেরা, 1100, 1100 টাকা, 12 গেরা, 1100, 1100, 1200 গেরা, 1100 টাকা, 1100, 1100, 12 গেরা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা দেন। পিছনে না, পিছনে নেন। ওই খেলেন আপনি না। ওই যে, ভাই, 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 এটা 1100 টাকা গেল তোমার এনে। ধরো মি, আরেকজন আছে না, আপনি খেলে একজন। আগে 1000, এটা কার, এটা কাকের না? আগে 1000, আগে কত? 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 100 টাকা, 100 কম আছে গো। 2200, 150, 150 ডবল, 150 ডবল, 150 ডবল, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2700, 2700 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250, 250, 29 টাকা, 250 টাকা দেন।
2400। 28। দেন, দেন।
টাকা 2700 টাকা লন।
দেই, দেই, যাইবা দেন।
টাকা 1000, পড়ুক ভাই, পড়ুক, দেওয়াটা পড়বই। আর 2000, 100 কম আছে গো, 2000, 2100, 2100, জায়গা দে, জায়গা দে। 2200 টাকা, 2200 জায়গা দে, 2200 টাকা, 2200, ভাই, ভাই, কম এরকম। 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 ডবল, 2400 টাকা, 2400 জায়গা দে, 2500, 2500 জায়গা দে, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, এটি জায়গা, 2500 টাকা, 2500, 2500, 2500 আর 100 লাগে, 2500 টাকা, 2600, 2500 তিনজন, 2500 তিনজন, 2500 তিনজন, আনেন। 2400 টাকা গেল ভাই। আবে কত এসছো? ওটা এনে বাজা, এনে বাজা, এনে বাজা, ওটা এনে বাজা। ওটা বেচছে লই। আবে কত এসছো? 2000, 2000, 2000, 2100, 2200, 2200, 150 টাকা, ভাই, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150, 2400, 24 টাকা, 24 টাকা, 2500 টাকা, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 26 টাকা, 26 টাকা, 2600, 2600, 2600, 26 টাকা, 26 টাকা দেন। এটা 2500।